গাড়িতে অনেক মালপত্র রয়েছে, এটাই একটা চাপের, প্রচন্ড ভারী হয়ে রয়েছে। ওকে ওকে ওকে, চলো চল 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 চল, ইয়া।
Good morning, good morning, good morning. এই মুহূর্তে রয়েছি গ্যাংটকে, আর হোটেল থেকে বাইরের ভিউটা অনেকটা এইরকম। দেখা যাক, দেখা যাক, চলো খুলে যাও, খুলে যাও। এইরকম কোনো ভিউ নেই, কালকেও দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন কটা বাজে? ঘড়িটা তো এখানে পড়ে রয়েছে। কটা বাজে ভাই? 10টা 5। সো বুঝতেই পারছেন অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আমরা এখান থেকে বেরোবো, এখান থেকে বেরিয়ে আমরা যাব দার্জিলিং। ব্যাগপত্র মোটামুটি গুছানো রেডি, রাইডিং জ্যাকেট পরে নেবো আর কেটে পড়বো গ্যাংটক থেকে। কিন্তু তার আগে বড্ড খিদে পেয়ে গেছে, বড্ড খিদে পেয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, কিন্তু এরা কি করছে? এই তোমাদের খবর কি?
আমাদের অলমোস্ট রেডি।
অলমোস্ট। এটা কি?
হ্যাঁ তো হয়ে গেছে, চেন আটকালেই হয়ে যাবে।
এটা কি? এ বিচারাটাকে কি মনে হচ্ছে এটা?
কিন্তু তুমি একা সংসার করছো, আমরা সবাইকে নিয়ে সংসার করছি।
ও আমি একা সংসার করছি? আচ্ছা, ওখানে একা রয়েছি।
তুমি একা রয়েছে ঘরে, দেখো দেখো দেখুন আপনারা সবাই দেখুন, এই ঘরটা দেখুন তিনজন রয়েছে, ওই ঘরটা একা রয়েছে।
এই ঘরে একা? রেহান কোথায় ছিল?
রেহান তো চলে গেছে কখন উঠে, তুমি একা, তুমি একার মতন করছো।
বাহ বাহ বাহ।
ঠান্ডা, আরে ঠান্ডায় কেঁপে।
সো বুঝতেই পারছেন কি অবস্থা, এখন কখন বেরোতে পারবো আর কখন খেতে পারবো সেটাই বুঝতে পারছি না। প্রচন্ড খিদে পেয়ে গেছে, সিরিয়াস বলছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সব ব্যাগপত্র বাঁধা হয়ে গেছে, এবার এখান থেকে কেটে পড়া যাক। কিন্তু কটা বাজে? প্রায় 11টার কাছাকাছি বাজে। কটা বাজে?
12:29।
12:30, ভাবা যায়। সো শুরু করা যাক আজকের আমেজিং রাইড। প্রথমে এদিক থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যাচ্ছে, তো সেটা দেখবো, দেখে আবার এই রাস্তা দিয়েই ব্যাক করে আমাদের দার্জিলিং যেতে হবে। কিন্তু ভিজা ভিজা কি ঠেকছে, জল লিক করছে নাকি কে জানে, ভেজা ভেজা ঠেকছে। চলো গ্যাংটককে বাই বাই করার সময় হয়ে গেছে। আরে বাঁ দিকে কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, আর একটু আগে গেলে আরো সুন্দর ভালো ভিউ পাওয়া যাবে। আর একটু আগে যাওয়া যাক। এই যে ভেজা ভেজা লাগছিল, বোতল ফেটে গেছে, যা পুরো বেকার। রাস্তায় জল খাবো কি করে এবার? যাই হোক, আপাতত এখানে কাঞ্চনজঙ্ঘা একটা ভিউ পয়েন্ট পেয়ে গেছি, সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখান থেকে কয়েকটা কাঞ্চনজঙ্ঘার ছবি নেওয়া যাক। ওই যে দূরে দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই যে এমনকি কাঞ্চনজঙ্ঘা থেকে যে ঠান্ডা ধোঁয়া বেরোচ্ছে সেটাও দেখা যাচ্ছে, মেঘ বেরোচ্ছে, মেঘ, ধোঁয়া তো না, মেঘ। কাঞ্চনজঙ্ঘা।
অসাধারণ লাগছে এখান থেকে, অসাধারণ। ওয়েদার ক্লিয়ার রয়েছে, স্পষ্ট দেখা যাচ্ছে, সবই ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দরভাবে দেখলাম, কিন্তু আমার প্যান্ট ভিজে গেছে। আহা, ঠান্ডার মধ্যে পুরো প্যান্টের পিছন দিক ভিজে গেছে,
পুরো ভিজে গেছে।
পুরো ভিজে গেছে। আমার প্যান্ট কিছু করে শুকিয়ে যাবে তার জন্য চিন্তা নেই, কিন্তু বোতলের জল কি করে খাবো, ফেটে গেছে। এই বোতল আবার এখানে পাবো নাকি সেটাই হচ্ছে সব থেকে বড় চিন্তার বিষয়। মাঝ রাস্তায় জল খেতে পারবো না।
কাঞ্চনজঙ্ঘা দেখা হয়ে গেছে, এবার দার্জিলিং কে লিয়ে কাটলো ভাইয়া, দার্জিলিং কে লিয়ে কাটলো। প্রচুর দেরি হয়ে গেছে যেতে যেতে, আজকে আবার সন্ধে হয়ে যাবে। এই হচ্ছে বেরোতে এত লেট হয়ে যাচ্ছে রোজ। আমি গত রাতেই পুরো সমস্ত ব্যাগ প্যাক করে রেখে দিয়েছিলাম, কিন্তু এরা করেনি। এটা ব্যাগ প্যাক করতে হলো, প্লাস একজনের গাড়ির একটু কাজ ছিল সে করিয়ে আনলো। সব দিক দিয়েই সব করতে করতে দেরি হয়ে গেল। ঠিক আছে, কি আর করা যাবে। এই যে সকালের এমজি মার্গ, লাল বাজার, এই যে এমজি মার্গ। কালকে এতটাই টায়ার্ড ছিলাম, কালকে আর এমজি মার্গে আসা হয়নি। এমজি মার্গে ঘুরবো বলেই হোটেল নেওয়া এমজি মার্গের কাছে, কিন্তু দুদিনের একদিনও ঠিকভাবে এমজি মার্গে ঘুরতে পারলাম না। এই গাড়িটা করছে কি, পুরো সামনে ফাঁকা, তারপরেও। Bye bye MG Marg, bye bye Gangtok. আবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো। গ্যাংটকে এই সময় প্রচুর গাড়ি ঢুকছে, প্লাস প্রচুর গাড়ি বেরোচ্ছে, পুরো ট্রাফিক জ্যাম হয়ে রয়েছে, খুব ধীর গতিতে গাড়ি এগোচ্ছে। কারণ গ্যাংটক শহর থেকে বেরোতে পারলে তারপর টানতে পারবো। যদিও আজকে যেতে যেতে সন্ধে হয়ে যাবে এটা 100%, তবু যতটা তাড়াতাড়ি যাওয়া যায়। বহু কষ্টে গ্যাংটক শহর থেকে বেরোতে পেরেছি, কিন্তু এখানে এখনও গাড়ির ভালো প্রেশার রয়েছে। ফাঁকা রাস্তা যে পাবো সেরকম কিছু না, প্রচুর গাড়ি রয়েছে। কতক্ষণে ফাঁকা রাস্তা পাবো বলে মনে হয় না, কারণ এখান থেকে কালিম্পংয়ের দিকে যেতে হবে, ওই রাস্তাটাও পুরো ভালো, মানে কি বলবো পপুলার রোড। আর ওদিক থেকে যেটা দার্জিলিংয়ের দিকে ঢুকছে সেটাও পপুলার রোড। সুতরাং রাস্তা খুব একটা ফাঁকা পাবো বলে মনে হচ্ছে না। এই রাস্তাটার একটাই সমস্যা, খুব একটা ভালো ভিউ নেই, দুদিকেই গাছে ভর্তি, পাহাড় আছে, কিন্তু সেরকম যে ভিউ আছে যেখানে একটু দাঁড়াবো একটু সময় কাটাবো সেই রকম নেই। যার জন্য আমার এই রাস্তাটা দিয়ে গ্যাংটক আসা বা এই রাস্তাটা দিয়ে গ্যাংটক থেকে শিলিগুড়ির দিকে যাওয়া বা দার্জিলিং দিকে যাওয়ার একদম ভালো লাগে না। জেনারেলি কলকাতা থেকে যারা আসে তাদেরকে শিলিগুড়ি থেকে এই রাস্তা দিয়েই গ্যাংটকে নিয়ে আসে। আর এই রাস্তাটায় ভালো ভিউ সেরকম না থাকায় আমি বলবো যে গ্যাংটকে যারা আসছেন তারা সামান্য আর কিছু টাকা বেশি দিয়ে
গরুবাথান লাভার দিক দিয়ে ঢুকুন, হয়তো টাইমটাও বেশি লাগবে, রাস্তাটাও বেশি, কিন্তু টাকাটাও আপনাদের বেশি লাগবে, কিন্তু ভিউ অসাধারণ, অসাধারণ ভিউ পাবেন, দারুণ দারুণ ভিউ পাবেন। টাইমটা বেশি লাগবে এটা মানতে হবে, কিন্তু এই রাস্তাটা পুরো বেকার, আমার একদম ভালো লাগে না সেরকমভাবে ভিউ না পাওয়ার জন্য। এই জায়গাটার অবস্থা তো ভয়ানক হয়ে রয়েছে। এর আগের দিনে এই জায়গাটা দিয়ে ওঠার সময় একটু বেগ পেতে হচ্ছিল। আর ধুলো সব থেকে বাজে জিনিস, প্রচণ্ড ধুলো এই জায়গাটা। ভাই এই জায়গাটা থেকে না বেরোনো পর্যন্ত শান্তি নেই। আরে যাক, মাচা গাছ কেন ওই জায়গাটা ওই রকম আর অত ধুলো কে জানে। গ্যাংটকের এই রাস্তাটায়, শিলিগুড়ি থেকে গ্যাংটক আসার এই রাস্তাটায় মানুষ ভিউ কোথা থেকে দেখবে? জায়গায় জায়গায় বাড়ি, আর এত গাড়ি, এত গাড়ি, ওরে মানে মাঝে মাঝে ভাবতে হয় যে আমরা কলকাতায় আছি না অন্য কোথাও আছি। কত গাড়ি দেখুন। গ্যাংটক শহরে জ্যাম ছিল সেটা তাও ঠিক আছে, মেনে নেওয়া গেছে। গ্যাংটক শহর থেকে প্রায় 15 কিলোমিটার 20 কিলোমিটার চলে এসেছি, তারপরেও এখনও পর্যন্ত সেই একই দৃশ্য, একই দৃশ্য। আর এটা ভেবেন না যে শুধু গ্যাংটকের কথা বলছি, এটা দার্জিলিংয়েও, দার্জিলিংয়েও সেম। তবে রোহিণী রোড দিয়ে যদি দার্জিলিং যাওয়া হয়, বেশ কিছুটা রাস্তা ফাঁকা পাওয়া যায় আর সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এখানে সেটারও অভাব। এইখান থেকে তিস্তার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে, তো এখান থেকে নামা যাক নিচে, কিন্তু নিচে নামার রাস্তাটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। আরে ভাই চলো, ওকে ওকে ওকে, চলে এসেছি, চলে এসেছি। কিন্তু এখান থেকে আর কতটা নিচে যাওয়া যাবে দেখতে হবে, আরও একটু নিচে যেতে হবে, তবে পাওয়া যাবে আসল ভিউ। চলো আর একটু এগিয়ে যাই। না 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 না, এইগুলো হবে না, এইখানটা থেকেই নিতে হবে। নাকি নিচে যাওয়া যাবে? নিচে যাওয়া যাবে, দেখি। এই বাইক নিয়ে আসার মজা এটাই, যে কোনো জায়গায় নামিয়ে দাও, অত চিন্তা ভাবনা করার দরকার নেই।
এই তো এখান থেকে নামিয়ে দেওয়া যাবে। আরে ভাই, এ তো নেক্সট লেভেল, নেক্সট লেভেল। আরে শালা বালি পুরো। আরে চলো নামিয়ে তো দিলাম, তুলবো কি করে সেটা পরে ভাববো। ওই উপর থেকে বাইক তো নামিয়ে দিয়েছি, এখন কোন দিক দিয়ে তুলবো সেটাই ভাবছি। বাইক রয়েছে, আর এখানকার ভিউটা সুন্দর আছে। এতটা নিচে নামালাম বলেই ভিউটা পাচ্ছি, কিন্তু নদীটা দূরে আছে। নদীটায় যাওয়ার জন্য একটু ঘুরে যেতে হবে, বাইক নিয়ে যাওয়া যাবে না, পায়ে হেঁটেই যেতে হবে পাথরগুলো পেরিয়ে। বাইক দূরে রেখে হেঁটে হেঁটে আসতে হলো, কারণ এই জায়গাটা দিয়ে আনা যেত না বাইক। সো চলো তিস্তা দারুণ বেগে বেয়ে যাচ্ছে তিস্তা। ও সুন্দর সুন্দর। আর কি সুন্দর গোল গোল পাথর দেখেছেন? এই নদীর ধারে এই গোল গোল পাথরগুলো পাওয়া যায়, কারণ অনেকটা গড়াতে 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 আসে। এই জায়গায় না আসলে এই দারুণ জিনিসটা মিস করতাম। ও কিন্তু এখন তোলার সময় একটু রিস্ক হবে, একটু চাপ হবে, কিন্তু এই ভিউ অসাধারণ, এর কোনো তুলনা হবে না, এর কোনো তুলনা হবে না। এই দেখুন আমরা পেয়ে গেছি এখানে কয়েকজন পাথর মাফিয়া। এই যে এখানে একজন পাথর মাফিয়া, আর এই দেখুন হাত ভর্তি করে পাথর নিয়ে আসছে। এইসব পাথর মাফিয়ারাই এখান থেকে পাথর চুরি করে করে নিয়ে যায়, নিয়ে গিয়ে কলকাতাটাকে ভারী করে ফেলছে এরা।
এত টাকা খরচা হচ্ছে ট্রিপে, তার তো পয়সা তুলতে হবে।
এইসব পাথর মাফিয়ারা, এই পাথর মাফিয়াদের জন্য এখানকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আর ছোটখাটো পাথর মাফিয়া মনে হচ্ছে আমিও হয়ে গেছি। একটা ছোট পাথর, একটা তো নেবই, একটা তো নেবই।
ও কোন দিন
এই জন্য বলি বেশি উত্তেজিত হতে নেই, হলো তো?
আমি ফটো তোলার জন্য এসেছি, আমি শরীর খারাপ
তো তাহলে ওইভাবে তো মরার মতো পড়ে থাকে, ফটো তোলার জন্য মরার মতো পড়ে থাকা, এটা আবার কি? এইবার জলে পড়ো, জলে পড়ো। সেটাই তো দেখছি, এদের ছবি তোলা শেষ হচ্ছে না। ওই যে দূরে একটা ভাঙা ব্রিজ দেখছেন, ওটা তিস্তার তোড়ে ভেঙেছিল, আর সেই ভাঙা ব্রিজের অংশ এখান পর্যন্ত ভেসে চলে এসেছে। এই দেখুন। আর এখন এই পাথর আর এইগুলোর উপর দিয়ে দিয়ে মাঝখানের এই স্রোতটাকে ক্রস করতে হবে। আরে বাবা, একটু সাবধান, এই জায়গাটায় ক্রস করাটা একটু চাপের। না মোবাইল বন্ধ করি, তা নাহলে রিস্ক হয়ে যাবে।
গাড়িতে অনেক মালপত্র রয়েছে, এটাই একটা চাপের, প্রচণ্ড ভারী হয়ে রয়েছে ওইখান দিয়ে তোলাটা। যাই হোক, দেখা যাক, একটা ট্রাই মারি।
চলো এক চান্সে রেডি, ইয়া উঠে গেছে। এবার নেক্সট নেক্সট পাড়াব, এইবার নেক্সট পাড়াব। এখানে এই বালিটাই হচ্ছে চিন্তার, পাথরগুলো নিয়ে কোনো চিন্তা নেই। নেক্সট পাড়াব, ভিডিও ভিডিও, ওকে ওকে ওকে, চলো চল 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 চল, ইয়া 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 হয়ে গেছে। সো চলো এবার এখান থেকে বেরোনো যাক। গাড়ি আসছিস না তো রে ভাই? না আসছে না। চলো আবার রাইড স্টার্ট করা যাক। প্রচণ্ড গরম লেগে গেছে এখানে এইসব করতে গিয়ে, ওহ প্রচণ্ড গরম করছে। চলো চলো চলো, কামন। একটা ছোট্ট টানেল, কিন্তু এই টানেলটার দরকার কি ছিল? এর উপর দিয়ে তো পাহাড় নেই, তাহলে এই টানেলটার প্রয়োজনটা কি ছিল? যা বাবা, দেখুন পাহাড় নেই, কিছু নেই, টানেল কেন? অদ্ভুত ব্যাপার, জানি না। কিছু কিছু অদ্ভুত জিনিস দেখা যায় যেগুলো হয়তো আমরা বুঝবো না, কিন্তু যারা বানিয়েছে ইঞ্জিনিয়ার তারা বুঝবে। এই যে ল্যান্ডস্লাইডের নিদর্শন, এই বছর প্রচুর জ্বালিয়েছে সিকিমে ল্যান্ডস্লাইড হয়ে, প্রচুর জ্বালিয়েছে। মার্চ মাস থেকে শুরু হয়েছিল ল্যান্ডস্লাইড এই বছর, একদম পুরো বর্ষাকাল শেষ করে নভেম্বর পর্যন্ত জ্বালিয়েছে। এই রাস্তাটা সত্যি কিছু বলার নেই, এত ব্যস্ত রাস্তা, একটু ফাঁকা রাস্তা দরকার, একটু ফাঁকা রাস্তা। বহুক্ষণ পর একটু যেন ফাঁকা রাস্তা পেলাম। ওহ এত গাড়ি, এত গাড়ি, তাও গাড়ি আছে দেখুন, কি বলছি আমি। <laughs> আরে ভাই ফুটপাত ব্রেক মারছিস কেন? আরে ওভারটেকও ফুটপাত করছে। যাক তাও তুলনামূলক কম, তুলনামূলক কম। ও উপরে পাহাড়ের রোদ লাগছে, কি সুন্দর লাগছে। আর এদিকে অন্য পাহাড়ের ছাওয়ায় একটু অন্ধকার অন্ধকার ভাব। ওকে ওকে, এই লরি উঠছে, লরি উঠছে, আগে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ওকে চলো তুমি ওঠো, অসুবিধা নেই।
এই ব্রিজটা ক্রস করার সঙ্গে সঙ্গে আমরা সিকিম থেকে বেরিয়ে যাব I hope, কারণ এখানেই লাস্ট সিকিমের চেকপোস্ট। তারপর তার আমি কোথাও সিকিমের চেকপোস্ট দেখিনি। এটাই মনে হয় সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। আর ওই ডান দিক দিয়ে বয়ে গেছে তিস্তা রিভার। আর নিচে কি সুন্দর ধুধু বালি, কি সুন্দর। ওখানে যদি মোটর বাইক নামানো যেত, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, আজকে আর হবে না। নেক্সট টাইম যখন আসবো তখন ওই তিস্তার এই নিচেটায় মোটর বাইক নামাতে হবে। ব্যাপক লাগছে। আর ব্রিজটাও দুর্দান্ত, ব্রিজটাও দুর্দান্ত। ব্রিজটা থেকে কয়েকটা ছবি নেওয়া যাক, এত সুন্দর ব্রিজ। এই ব্রিজটা থেকে সামনের পাহাড়টা কি অপূর্ব লাগছে, ও হো হো, দারুণ ভিউ, দারুণ ভিউ। কিন্তু এত ব্যস্ত ব্রিজ, ব্রিজটা যদি ব্যস্ত না হতো ব্রিজের মাঝখানে বাইক দাঁড় করিয়ে ছবি তুলতাম, কিন্তু কিছু করার নেই। আর এখানে আর একটা ছবি ভালো আসতো, সেটা হচ্ছে আমি যদি শিলিগুড়ি থেকে বা যেদিনকে গেছিলাম সেদিন যদি তুলতাম, কিন্তু সেদিন তো অন্ধকার ছিল, কিছু করার ছিল না। এখানে আরও অনেক বাইকার রয়েছে যারা এখানে ছবি টবি তুলছে। আমি বলছিলাম, বলতে বলতে তার নমুনা পেয়ে গেলেন। দারুণ ছবি ওটা এই জায়গাটা থেকে। আমার এবারের ট্যুর প্ল্যানটা ছিল কলকাতা থেকে শিলিগুড়ি নাইট স্টে, শিলিগুড়ি থেকে গরুবাথান হয়ে লাভা নাইট স্টে, নেক্সট দিন লাভার ছাঙ্গে ওয়াটারফলস, তারপর ওখান থেকে গ্যাংটক নাইট স্টে, তারপরের দিন নাথুলা বাবা মন্দির ছাঙ্গু লেক, তিনটে দেখে আবার গ্যাংটক নাইট স্টে। আজ আমরা যাচ্ছি গ্যাংটক থেকে দার্জিলিং, আর কাল যাব দার্জিলিং থেকে Simana view point, Nepal border, Mirik, এইগুলো দেখতে দেখতে লেপচা জগৎ, সরি কিরম বলে ফেলছি আমি, লেপচা জগৎ আছে। তো এই জায়গাগুলো দেখতে দেখতে শিলিগুড়ি, আর নেক্সট দিন শিলিগুড়ি থেকে কলকাতা। এই কিন্তু প্ল্যানটা আরেকটু ভালো করা যেত, কিন্তু এরা যেহেতু দার্জিলিং ফার্স্ট টাইম যাচ্ছে, তো যার জন্য দার্জিলিংটা প্ল্যানের মধ্যে রাখতে হলো। তা নাহলে সবথেকে বেস্ট প্ল্যান হতো যে আমরা যদি নাথুলা থেকে বাবা মন্দির দেখে ওখান থেকে জুলুক, জুলুক থেকে পুরো সিল্ক রুট নিয়ে শিলিগুড়ি ফিরে আসতাম, সেটা বেস্ট রুট হতো। কিন্তু ঠিক আছে, চলো, সবাইকে নিয়ে চলতে হবে, সবাই মিলে চলতে হবে। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। ফরেস্ট ঠিক নয়, কিন্তু ওই ফরেস্ট টাইপের, আধা আধুরা ফরেস্ট। আর ডান দিকে রয়েছে তিস্তার নদী, বেশ ভালো লাগছে জায়গাটা। কিন্তু বড় বড় ট্রাক যাচ্ছে, আর টার্নিংয়ের মুখ। পাহাড়ে গাড়ি চালাতে হলে কখনোই টার্নিংয়ে ওভারটেক করা উচিত না। আর এগুলো হচ্ছে শার্প টার্ন, এগুলোতে ওভারটেক করা তো উচিতই নয়। হ্যাঁ, যদি অপোজিট সাইড থেকে গাড়ি আসছে নাকি দেখা যায় সেটা আলাদা ব্যাপার। যেমন এখানে দেখা যাচ্ছে অপোজিট সাইড থেকে কোনো গাড়ি আসছে না, সেই ক্ষেত্রে। কিন্তু এই যে এইটা যেমন শার্প টার্ন, এখানে কখনোই ওভারটেক করা উচিত নয়।
আর পাহাড়ে বাইক যখন চালাতে হয়, যে গিয়ারে উঠতে হয় বাইক নিয়ে পাহাড়ে, নামার সময় সেম গিয়ারে কিন্তু নামতে হয়। অনেক সময় অনেকজন ভুল করছে, আমাদের গ্রুপ মেম্বারই ভুল করেছে, নিউট্রাল দিয়ে বা বাইক অফ করে গাড়ি নামাচ্ছে, সেক্ষেত্রে তেল বাঁচানোর জন্য এটা কিন্তু মারাত্মক হতে পারে। বারবার ব্রেক মারতে হবে, আর ব্রেক মারার সঙ্গে সঙ্গে সেই ক্ষেত্রে ব্রেক গরম হয়ে যাবে আর ব্রেক ফেল হয়ে যাবে, মারাত্মক ডেঞ্জারাস হতে পারে। তো আপনারা যদি পাহাড়ে আসেন এই নিয়মটা অবশ্যই ফলো করবেন। এখানে গ্রিক মানে গিয়ার ব্রেক, যেটা গাড়ির ইঞ্জিন ব্রেক আর কি, ইঞ্জিন ব্রেক ইউজ করবেন। কারণ সেকেন্ড গিয়ারের যে জায়গা দিয়ে আপনি গাড়ি তুলেছেন সেখানে সেকেন্ড গিয়ার দিয়েই আপনি নামবেন, তাহলে ইঞ্জিন ব্রেকে গাড়িটাকে অনেকটাই স্লো করে রাখবে, স্পিড বাড়িয়ে দেবে না। কিন্তু সেইখানে যদি আপনি হঠাৎ করে নিউট্রাল করে দেন বা ক্লাচ ধরে নেন, তাহলে কিন্তু আপনার গাড়ি পুরো ফ্রি হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো খিদে পাচ্ছে, এরা কোথাও দাঁড়াচ্ছে না কেন? কোথাও খেতে হবে। সামনে রেহান ছিল, রেহানকেও দেখা যাচ্ছে না, ও কীভাবে টানলো খুঁজেই পাওয়া যাচ্ছে না ওকে। এই তো সামনে রয়েছে রেহান, ওকে বলি খিদে পাচ্ছে, কোথাও একটা খাবার ব্যবস্থা করতে হবে, দাঁড়াতে হবে। এই রেহান, এই লাঞ্চ করতে হবে তো, লাঞ্চ। আমরা এখানে খাবার জন্য দাঁড়িয়েছি, তো একটু পেট পুজোও করতে হবে, শুধু ঘুরলে হবে না, খিদেও পেয়েছিল। খাবার দিয়ে দিয়েছে ডিমের ওমলেট, আর এইদিকে ডাল, সবজি, শাক ভাজা কি সব রয়েছে। চলো খেয়ে নেওয়া যাক। এই ওরা ছাড়া পেয়ে দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন অফরোড করে প্রচণ্ড গরম ধরে গেছিলো, সব খুলে ফেলেছিলাম। এখন ইনফার্নোটাও গায়ে দিয়ে নেবো, প্লাস ইনারটাও পরে নেবো, কারণ ঠান্ডা লাগছে, এবার ঠান্ডা লাগছে। চলো এবার এখান থেকে আস্তে আস্তে বেরোনো যাক। আরে গাড়িটা এসে বাজে জায়গায় লাগিয়ে দিয়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আমি তো ভেজ রাইস আর ডবল ডিমের অমলেট খেলাম। এরা তো ভয়ে রাইসই খেলো না, রেহান রাইস খেয়েছে, বাকি এরা ভয়ে মোমো খেলো, যে রাস্তায় নাকি এদের ঘুম পেয়ে যাবে। আর আমি যদি রাইস না খেতাম উল্টে আমার ঘুম পেয়ে যেত। ঠিক আছে, আমার কোনো অসুবিধা হয় না। আর রাতে ঘুমিয়ে নিয়েছি, ব্যাস ওটাই যথেষ্ট। আবার ঘুম কেন পাবে, আবার ঘুমোবো রাত্রিবেলায়। কিন্তু হ্যাঁ, একটা প্রবলেম হয় অনেক সময়, যখন অনেক টায়ার্ড হয়ে যায় সেই ক্ষেত্রে মানুষের ঘুম পায়। আমারও যে কোনোদিন পাইনি সেটাও নয়, পায়। আর এরা নতুনত্ব রাইড করছে এরকম, তো এদের একটু পরিশ্রমটা বেশি মনে হচ্ছে। কিন্তু এরকম ধরনের আর কয়েকবার রাইড করলে তখন এদের কাছে এই জিনিসটা ইজি হয়ে যাবে।
এখন আমরা তিস্তা ব্রিজ ক্রস করব, তারপর দার্জিলিংয়ের রাস্তা নিয়ে নেব। এই জায়গাটার অবস্থা দেখুন, ল্যান্ডস্লাইড হয়ে কি অবস্থা হয়েছিল। আর এই জায়গাতেই মার্চ মাসে এমন ল্যান্ডস্লাইড হয়েছিল, পুরো এই রোড বন্ধ হয়ে গেছিল। তখন ম্যাক্সিমাম গাড়ি লাভা দিয়ে যাচ্ছিল, কিছু গাড়ি পেদং দিয়ে চলে যাচ্ছিল, কিছু গাড়ি কালিম্পং হয়ে আবার ওই রোডটা নিয়ে নিচ্ছিল, যেখান দিয়ে আমরা ব্রিজ ক্রস করলাম ওই জায়গা দিয়ে। এখনও পর্যন্ত সেই ক্ষত এখনও রয়েছে, এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। আর প্রচণ্ড ধুলো, আর সামনের লরিটা থেকে পুরো সামনের ভিউটাকে পুরো গন্ডগোল করে দিল, গন্ডগোল। কিছু কিছু জায়গার অবস্থা সত্যিই খারাপ রয়েছে, সত্যিই খারাপ রয়েছে। এগুলো এখনো পর্যন্ত রাস্তা মেরামত হয়নি, ল্যান্ডস্লাইডে ভাঙা রাস্তা। ও এইবার ভালো লাগছে বাইক চালিয়ে। দেখুন রাস্তার অবস্থা কি। আহ, good, very good, very good, very good. আইও রামা রামাজি। এখান থেকে এই যে বোটগুলো দেখছেন, এই বোটগুলোই করে তিস্তা রিভারে রিভার রাফটিং করানো হয়। একবার করেছিলাম তিস্তায়, তবে তিস্তার রিভার রাফটিংটা ইজি। ঋষিকেশে যেটা হয় সেটা টাফ, কিন্তু তিস্তায় ইজি, ভালো লেগেছিল, করেছিলাম। এই যে যাচ্ছে সব রিভার রাফটিং করতে, এই যে। আর রিভার রাফটিং করতে হলে সকালের দিকে করা ভালো, অর্থাৎ আসার সময়, তখন ভালো হয়। এখন তো প্রায় সন্ধে হবো হবো টাইম, ছবিও ভালো উঠবে না, কিছুই ভালো উঠবে না, অতটা ভালোও লাগবে না। প্রায় সন্ধে হতে চললো, আর আমরা এখন তিস্তা ব্রিজ ক্রস করছি। তিস্তা ব্রিজ ক্রস করার সঙ্গে সঙ্গে আমরা এবার শুরু করব দার্জিলিংয়ে ওঠার রাস্তা। মানে আজকে এখনই প্রায় সন্ধে হতে চললো, আর দার্জিলিং যখন পৌঁছাবো তখন তো ব্যাস হয়ে গেল, 7টা 8টা বেজে যাবে। আবার এত জ্যাম হয়ে গেল কেন এখানে? Peshok road, ডেঞ্জারাস রোড, এটা প্রচণ্ড খাড়াই রোড। আমি এই রোডটাই অ্যাভয়েড করতে চাইছিলাম, কিন্তু ওরা এই রোড দিয়েই এসছে, জিপিএস দেখে ভুলবশত, প্লাস অন্ধকার হয়ে গেছে। এটা মারাত্মক খাড়াই রোড। এই রোডে জেনারেলি গাড়ি ওঠে না, ম্যাক্সিমাম গাড়ি এখান দিয়ে নামে, ওঠে কম, খুব কম, রেয়ার। তো ঠিক আছে, চলে যতক্ষণ এসছি উঠতে হবে, কিছু করার নেই। এই দেখেছেন সব গাড়ি নামছে, ওঠার গাড়ি নেই, ম্যাক্সিমাম গাড়ি এখান দিয়ে নামে।
आ गया तो क्या करे, जाना तो पड़ेगा, जाना তো পড়েগা। অন্ধকার হয়ে গেছে, এটাই একটা চিন্তার বিষয়, আর কিছুই নয়। আর forest area, totally forest area এটা, এখানে ঘর বাড়ি কিচ্ছু নেই। বাইকে হয়তো অতটা অসুবিধা হবে না, কিন্তু আমি গাড়ি নিয়ে যেবার এসেছিলাম, আর সেবার আমি প্রথম এসেছিলাম এই Peshok road দিয়ে, একটু চাপ পড়ে গেছিলো, একটু চাপে পড়ে গেছিলাম। তো ঠিক আছে, অসুবিধা নেই। চল বেটা চল চল চল। মোটামুটি 2-3 কিলোমিটার মতো আছে খাড়াই, 2-3 কিলোমিটার হয়ে গেলে তখন আর অসুবিধা নেই। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো বাড়িঘর নেই এই রোডে, কোনো বাড়িঘর নেই। আর আমি সবসময় বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন এই Peshok road অ্যাভয়েড করার। নামার সময় ঠিক আছে, ওঠার সময় অ্যাভয়েড করার। Peshok road যেমন খাড়াই তেমন ফরেস্ট এরিয়া। আর আমরা এখন সন্ধেবেলা যাচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বেশি চাপের। মোটামুটি আর 2-3 কিলোমিটার চলে গেলে তখন আর অসুবিধা হবে না, তারপর আস্তে আস্তে বাড়িঘর শুরু হবে। মুহূর্তে রয়েছি লামাহাটা। লামাহাটা থেকে ওই দূরে মোস্ট প্রবাবলি দার্জিলিং দেখা যাচ্ছে, পুরো চিকচিক চিকচিক করছে পুরো পাহাড়টা দেখুন। মোস্ট প্রবাবলি এটাই দার্জিলিং। একটু জুম করে দেখাই। বাঁদিকে ঘুম স্টেশন। ভেবেছিলাম একটা অন্তত ছোট ট্রেন, টয় ট্রেন দেখতে পাবো, কিন্তু একটাও তো নেই। অবশেষে হোটেলে পৌঁছে গেছি। এই যে হচ্ছে দুটো রুম, এই একটা রুম আর এই একটা রুম। এই হচ্ছে আমাদের রুম, ডবল বেড, বাথরুম। বাথরুমে জানলা নেই, বাহ, বাথরুমে জানলা নেই। যে কেউ পারো উঁকি মেরে দেখো, দেখা গেল কেউ মাথা বার করে তাকাচ্ছে যখন স্নান করছি।
পাইপ বেরিয়ে দেখা গেল চোর ঢুকলো এইখান দিয়ে। ভাই বাথরুমের দরজাও বন্ধ রাখতে হবে। তাহলেই ভাবুন কি ডেঞ্জারাস হোটেল পেয়েছি আমরা। সো ঠিক আছে, একটা রাতের ব্যাপার, কালকে তো আবার এখান থেকে শিলিগুড়ি বেরিয়ে যাবো। সো এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা এখানেই ক্লোজ করছি। I hope আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর যেসব অফরোডিং বা যেগুলো দেখলেন সেগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন যাবো ম্যালে, ম্যালে দেখা যাক আজকের সন্ধ্যেটা কীভাবে এনজয় করা যায়, সেটা থাকবে নেক্সট পার্টে, কারণ এই পার্টে দিলে আরও অনেক বড় হয়ে যেত। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.